যুবকদের কোনো হিতাহিত জ্ঞান পর্যন্ত চলে গেছে এখন তোমাকে এইভাবে চুল কাটতে কে তোমাকে এইভাবে চুল কাটতে কে এদিকে একদম ছিলে রেখে দিয়েছে এখানে মাঝখানে কুচা একটা ময়ূরের মতো রেখে দিয়েছে মানে এভাবে চুল কাটতে তোমাকে কে কে তোমাকে মেসির ইয়ে ফলো করতে বলছে তোমার জন্য রসুল সাল্লামের বাবরি চুলের সুন্নত নাই আজীব একটা ব্যাপার দাঁড়িয়ে রাখছো বিরাট কোহলির মতো দাঁড়িয়ে রাখছো কেন রসুল সাল্লাহ মতো ছাড়া দাঁড়িয়ে রাখতে পারো আমাদের আদর্শ চিন্তা হবে না নবী সাল আলী হাসালামের মধ্যে এত সুদর্শন হ্যান্ডসাম মানুষ থাকতে আমি কাকে ফলো করবো যুবকদের পুরো মাথাটাকে ব্রেন ওয়াশ করে ফেলা হয়েছে কারণ ওরা জানে খুব ভালো করে যুবকরা যদি আল্লাহর পথে ফিরে আসে ওদের সমস্যা আছে সমস্যা এই কারণে তোমাদেরকে ভুলিয়ে রাখা হচ্ছে নিজের জীবনের মূল্য দিতে শেখো আল্লাহাক তোমাদেরকে কি জন্য সৃষ্টি করেছেন এটা বুঝো শোনো দুনিয়া যদি চাইতাম আমি অনেক কিছু করতে পারতাম এই সুযোগ আমার সামনে ছিল আমরাও স্বপ্ন দেখেছি একসময় স্বপ্ন দেখেছি বাংলাদেশ ক্রিকেট টিমের ওপেনিং ব্যাটসম্যান হবে সবাই আমাকে চিনবে সবাই আমার পোস্টার লাগাবে ঘরে ঘরে সবাই আমার কাছে অটোগ্রাফ নিতে আসবে ছবি তুলবে ইত্যাদি ইত্যাদি যখন থেকে দিন বুঝেছি আলহামদুলিল্লাহ একদিনও পিছিয়ে ফিরে তাকায়নি আলহামদুলিল্লাহ এখনো মানুষ কিন্তু ছবি তুলছে আমাদের সাথে তুলতে যাচ্ছে ফটোগ্রাফ চাচ্ছে একই বিষয় এখন আমি আরো অ্যাভয়েড করছি জিনিসগুলোকে নিজেকে চিনতে শিখো আল্লাহ বলে আলামিন তোমাকে আমাকে সৃষ্টি করেছেন পাক আমাদের হাতে এই দিনের বিজয় দেখতে চান পাক চান যেন আমরা আল্লাহর দিনটাকে পালন করি প্রচার করি প্রসার ঘটাই ইনশাল্লাহ এক সময় দিন প্রতিষ্ঠা হবে আমরা যদি খেলতামশায় মত্ত থাকি তাহলে দিনের প্রচারকে করবে প্রসারকে করবে আর সব কি ওলামায় কেরামের দায়িত্ব সাধারণ মানুষের কোনো দায়িত্ব নাই সবাই এখন এই যে ডক্টর হতে চান ইঞ্জিনিয়ার হতে চান ভালো কথা হন এবং সবসময় দেখা যায় আলেম ওলা আমাদের সবার ভুল ধরার চেষ্টা করতে থাকেন আপনি নিজে আলেম হচ্ছেন না কেন তাহলে আপনি নিজে আলেম হন না কেন নিজে একজন মুফতি হচ্ছেন না কেন নিজে একজন মহাদ্দেশ হচ্ছেন না কেন এতই যদি ভুল ধরতে পারেন অনলাইনে আপনি নিজে একজন আলেম হয়ে দেখান না কেন তারপর দুটা কথা বলেন জাতির সামনে দেখেন মানুষ রিসিভ করে কত সহজে কাজটা অথচ সারা ওয়ার্ল্ডের মধ্যে ইসলাম আস্তে আস্তে সংকুচিত হয়ে গেছে আমরা কবে স্মার্ট হব প্রিয় ভাইরা মনে রাখবেন আমরা সবাই মিলেই মুসলিম জাতি পলিটিক্যাল লিডার্স আছেন প্রশাসনের লোক আছেন আমাদের যুবক যুবতী তরুণ তরুণী সবাই মিলেই আমরা এই উম্মা জাতি আমরা কেউ কারো শত্রু নই কেউ কারো অদুশন নই সবার মধ্যে ভালো কিছু পাবেন ভালো নিয়ে নেন খারাপটা ছেড়ে দেন উম্মাকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করেন এই ছোটখাটো বিষয়গুলোকে রেখতেলা বন্ধ করেন আল্লাহর বাস্তে বন্ধ করেন বড় বড় বিষয়গুলো থেকে ফোকাস করেন তরুণদেরকে শিক্ষিত করেন আদর্শ পরিবার করেন শিক্ষা অর্জন করেন জ্ঞান অর্জন করেন বড় আলেম স্কলার হন বিশ্বকে নেতৃত্ব দেন পলিটিক্স করলে ভালো করে করেন যাতে করে আপনার দ্বারা দুনিয়ার দিনের খেদমত হয় আল্লাহুল্লাহ ইকোনমিক্স করলে ভালো করে হন বিজ্ঞানী হলে বড় বিজ্ঞানী হন মানে আপনি বড় স্বপ্ন দেখেন ইয়াং জেনারেশনকে নিয়ে আসেন ইসলামের দিকে তাদের তারা ইনশাল্লাহ ইসলামের বিজয় হবে আমাদের তরুণ প্রজন্ম এখন ওয়ার্ল্ড কাপের হিস্ট্রি জানে এই ব্রাজিল আর্জেন্টিনার হিস্ট্রি জানে মেসি নেইমারের হিস্ট্রি জানে দাঁড়ার দাঁড়া এগুলোর প্রয়োজন নাই এরকম প্রয়োজন নেই আমাদের তরুণ প্রজন্ম এদের হিস্ট্রি জানে নায়ক নায়িকাদের হিস্ট্রি জানে গায়ক গায়িকার হিস্ট্রি জানে ওই যে প্রতিদ্বা যেটা আধুনিক প্রতিদ্বা আর কি যারা সরাসরি পদিতা ভিত্তিতে জড়িত না থাকলেও মানুষকে উৎসাহিত করে উদ্যোগ করে অশ্লীলতার ফেরিওয়ালা তাদের হিস্ট্রি জানে বলিউড হলিউডের হিস্ট্রি জানে আমাদের তরুণ প্রজন্ম সব জানে এগুলা ক্রিকেট ফুটবল এভরিথিং বলিউড হলিউড বিশ্বকাপ আসলে তো কথাই নাই কিন্তু আমাদের তরুণ প্রজন্ম আমাদের শেকড় জানে না কয়জন তরুণ জানে যে আমরা এমন একটা জাতি ছিলাম যারা সারা বিশ্বকে নেতৃত্ব দিয়েছি নেতৃত্ব দেয়া ডিফারেন্ট জিনিস মানে সারা বিশ্বের কোনো কিছুই আমাদের পারমিশন ছাড়া হতো না এমন একটা অবস্থা ছিল বিশ্বের কোন জায়গায় কোন মুসলিমকে আঘাত করবে অন্যায়ভাবে তাকে মেরে ফেলবে বা টর্চার করবে এই সাহস কারো ছিল না এমন যুগ ছিল মুসলিম পুরুষের কথা বাদ দেন মুসলিম কোন নারীর দিকে চোখ তাকাবে বা তার ইজ্জত করবে এমন ক্ষমতাও কারো ছিল না এটাকে রূপকথার গল্প মনে হচ্ছে না এখন বিগত একশো বছরে এই পরিস্থিতি দেখে মনে হচ্ছে এমনও কি সময় ছিল হ্যাঁ এমন সময় ছিল এই তো বেশি দিন আগের কথা নয় ঘরে ঘরে হাফেজ ছিল ঘরে ঘরে হাফেজ ঘরে ঘরে আলেম ঘরে ঘরে মুফতি মহাদেশ ভর্তি শুধু তাই নয় বিজ্ঞানী দিয়ে ভর্তি ফিলসফার দার্শনিক দিয়ে ভর্তি অ্যাস্ট্রোনমিস্ট দিয়ে ভর্তি জ্যোতির্বিদ্যায় পারদর্শী বায়োলজিতে পারদর্শী কেমিস্ট্রিতে পারদর্শী এরকম ঘরে ঘরে ছিল বর্তমান বিশ্বের যে শিক্ষা সেক্টরগুলো আছে প্রত্যেকটা সেক্টরের ভিত্তি মুসলিমরা দিয়ে দিয়েছে বিশ্বকে জানেন এই যে অর্থনীতি নিয়ে আমরা এত বাড়াবাড়ি করি না সবচেয়ে সেরা অর্থনীতি শিখিয়েছেন ইউসুফ আলী ইসালাম কে শিখিয়েছেন সুরে ইউসুফ করে দেখেন আমরা সুরে ইউসুফ এর নাম শুনলে মনে করি ইউসুফ মানে ইউসুফ জোলেখা ইউসুফ জোলেখা তাই না মাথায় চলে আসে ইউসুফ আর ইউসুফ আলী ইসলাম কি ছিলেন খুব সুন্দর দেখতে ছিলেন এতটুকু জানি আমরা ইউসুফ আলী ইসলামের বাহ্যিক সৌন্দর্যের চাইতে তার চরিত্রের সৌন্দর্য আর অনেক বেশি ছিল তাকে রাজার স্ত্রী অফার করছে ভালোবাসার প্রেম বিনিময়ের দরজার দরজা লাগিয়ে দিচ্ছে আর তিনি বলছেন মহাদ আল্লাহ আমি আল্লাহকে ভয় করি আর চরিত্রের সৌন্দর্য দেখেন খালি আমরা রূপের সৌন্দর্যের কথা বলি তাই না ইউসুফ আলী ইসলাম যখন কারাগারে কেন কারাগারে পাঠিয়েছে বিনা অপরাধে আর বিনা অপরাধেও মানুষ কারাগারে যায় কারাগারে যারা যায় তারা সবাই যে অপরাধী এমনটা নয় বিনা অপরাধে কারাগারে যায় ইউসুফ আলী কেন গেলেন তাকে অপবাদ হয়েছে জেনার অপবাদ একদিন দুই দিন না সাত দিন দশ দিন না বারোটা বছর তিনি কারাগারে কত বছর বারো বছর ওই বারো বছরের মধ্যে তিনি একটা ঘটনা ঘটেছে দুজন কয়েদি এসেছে কয়জন নতুন কয়েদি একজন বলছে যে আমি স্বপ্ন দেখলাম যে আমার মাথার মতো রুটি রাখা হয়েছে রুটি এই রুটি এসে পাখি খেয়ে নিচ্ছে আর একজন স্বপ্ন দেখল যে সে রাজাকে সারা আপ্যান করাচ্ছে ইউসুফ তোমাকে সত্যবাদী মনে হয় আমাদেরকে স্বপ্নের ব্যাখ্যা জানিয়ে দাও এই দুজন ব্যক্তি কিন্তু মুসলিম নন মনে রাখবেন এই দুজন ব্যক্তি কি অমুসলিম কিন্তু মুসলিম নন দেখেন অমুসলিম ব্যক্তির স্বপ্ন সত্য হতে পারে দলিল অমুসলিম ব্যক্তির স্বপ্ন কি হতে পারে সত্য হতে পারে ইউসুফ আলহিসাম ব্যাখ্যা করে দিলেন যে শারাব পান করা সে অচিরে ছাড়া পেয়ে যাবে এবং সে রাজাকে শারাব পান করাবে রাজার ঘনিষ্ঠ হয়ে যাবে আর যার মাথার থেকে রুটি খেয়ে নেওয়া হচ্ছে তাকে সুলদণ্ড দেওয়া হবে তার মগজ খেয়ে ফেলবে পাখি তাই হলো আর ইউসুফ আলহিসাম এই ব্যক্তিকে বলে দিলেন যার ব্যাপারে তার ধারণা হলো যে এই ব্যক্তি নাজাদ পাবে ইউসুফ আলহিসাম এই কথা বললেন এবং যার ব্যাপারে তার ধারণা হলো যে এই ব্যক্তিকে ছাড়া দিয়ে ছাড়া ছাড়া পাবে সেই ব্যক্তি তাকে বললেন তুমি যখন রাজার কাছে যাবে তখন আমার কথা স্মরণ করো যে আমি তোমাকে এই কথাটা বলেছিলাম রাজার সামনে স্মরণ করো তো ইউসুফ এখানে তারা ছাড়া পেয়ে গেলেন এবার যখন এই ব্যক্তি রাজার কাছে গেলেন রাজা আবার একটা স্বপ্ন দেখলো কে স্বপ্ন ইউসুফের মধ্যে বলা আছে পুরো দেখবেন রাজার স্বপ্ন দেখছে যে সাতটা চিকন গাভি সাতটা মোটা তাজা গাভীকে খেয়ে ফেলছে ঠিক আছে আর উনি শীষ স্বপ্ন দেখলেন শীষ ধানের শীষ এই টাইপের কিছু এই স্বপ্নটা তার কাছে অদ্ভুত মনে হলো সাতটা জীর্ণ শীর্ণ গাভী সাতটা মোটা তাজা গাভীকে কেমন করে খেয়ে ফেলতে পারে তিনি খুব টেনশনে পড়ে গেলেন রাজার রাজ্যের সব জ্ঞানী গুণী লোকদেরকে ডাকলেন এর ব্যাখ্যা কি হবে ব্যাখ্যা কি হবে কেউ বলতে পারছে না তখন এই ব্যক্তি যে ছাড়া পেয়ে এসেছে তার মনে হলো যে হ্যাঁ ইউসুফ নামে একজন ব্যক্তি আছে সে আমাকে স্বপ্নের ব্যাখ্যা বলেছিল হয়তো সেই স্বপ্নের ব্যাখ্যাটা বলতে পারবে সে চলে গেল জেলখানায় সেখান থেকে ইউসুফকে গিয়ে বলল ইউসুফ তোমাকে আমরা সত্যবাদী পেয়েছি তোমাকে আমরা সত্যবাদী পেয়েছি এই স্বপ্নের ব্যাখ্যা কি হবে রাজার স্বপ্নের ব্যাখ্যা ইউসুফ আলী ইসলাম বললেন যে এর অর্থ হচ্ছে যে অতি শীঘ্রই এই মিশরের মধ্যে দুর্ভিক্ষ আসবে কি আসবে কি আসবে আচ্ছা তার মানে দুর্ভিক্ষ শব্দটা কোরআনে আচ্ছা রাজাকে গিয়ে বলো যে ওই মহিলাদের কি খবর যে মহিলারা ইউসুফ আলি ব্যাপারে এরকম অপবাদ দিয়েছিল তখন এই ব্যক্তি গিয়ে রাজাকে বলল ওই মহিলাদের কথা তিনি জিজ্ঞাসা করেছেন তখন রাজা বলছে যে ইউসুফ নির্দোষ ছিল সেই মহিলারা স্বীকার করলো যে ইউসুফ নির্দোষ ছিল আসলে আমরাই তাকে ওয়াসা দিয়েছি আমাদের দিকে প্রলুব্ধ করেছি রাজা বলেন তাকে বের করে নিয়ে আসো ইউসুফ আলি সাল্লামকে বের করে আনা হলো আনার পর তাকে বলা হচ্ছে এই স্বপ্নের ব্যাখ্যা কি হবে এবং এর সমাধান কি ইউসুফ আল ইসলাম বলছেন ব্যাখ্যা হচ্ছে এই যে আপনার এই রাজ্যে দুর্ভিক্ষ আসবে তবে আপনি যদি আমাকে আপনি যদি আমাকে খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব দেন তাহলে এই সমস্যা আমি মোকাবেলা করতে পারব ইচ্ছা আমি বিশ্বস্ত এবং আমার এই বিষয়ে জ্ঞান আছে কে বলেন এটা ইউসুফ আল এবার জেলখানা থেকে আল্লাহ পাকের তাকদির দেখেন জেলখানা কুয়ার মধ্যে ছিলেন কুয়া বাবার খুব কাছের সন্তান তাই না ইয়াকুবার ইসলাম কাছের সন্তান সেখান থেকে ভাইদের ষড়যন্ত্রে কুয়ার মধ্যে মনে আছে কুয়া থেকে মিশরের বাজারে ওখানে বিক্রি করে দেয়া হলো ওখান থেকে রাজপ্রাসাদে ঠিক আছে রাজপ্রাসাদে বড় হচ্ছেন হচ্ছেন এরপরে যে মেয়েদের ঘটনা তারপর জেনার মিথ্যা অপবাদ বারো বছর কারাগারে তারপর সেখান থেকে আল্লাহ রবুল্লাহ আলমের বের করে নিয়ে আসলেন কোথায় মিশরের খাদ্যমন্ত্রী তাকদির তাকদির ভাগ্য কিভাবে বুঝে আল্লাহ পাকে পরিকল্পনা কত বিশাল যখন ইউসুফ আলি সাল্লাম জেলখানায় তখন কি কেউ ভেবেছিল যে এই এই ব্যক্তির দ্বারা মিশরের লক্ষ লক্ষ মানুষের দুর্ভিক্ষের কবল থেকে সে বাঁচবে এই ব্যক্তির দ্বারাই কেউ ভাবে নাই আল্লাহ পাক লিখে রেখেছিলেন এ কারণেই একটা রিকোয়েস্ট করবো এখানে যে জীবনে চনাই উত্লে আসবে আপনারা আমার সবারই কোন অবস্থায় আল্লাহর প্রতি ভরসা হারাবেন না স্যার আল্লাহর বলে আলামিন আপনার ব্যাপারে পরিকল্পনা করে রেখেছেন আপনার মনের মধ্যে যদি সততা থাকে অনেস্ট একটা মন থাকে ইনশাল্লাহ আপনি দুনিয়াতেও সফল হবেন পরকাল সফল হবেন স্যার আপনি যদি সৎ হন মনের থেকে যদি আপনি সৎ হন আল্লাহর কাছে আপনি সৎ হন সারা দুনিয়া মিলে আপনার কোনো ক্ষতি করতে পারবেন না আর আপনি যদি অসৎ হন মনের মধ্যে অসততা থাকে দুনিয়ার মানুষ বাহবা দিলেও একদিন ধরা খাবেন ইনশাল্লাহ এটা বাস্তব এর বাইরে যাবে না ইনশাল্লাহ দেখেন ইউসুফুল দায়িত্ব চাচ্ছেন আমাকে দায়িত্ব দেন আমি এই বিষয়টা ভালো বুঝি আল্লাহাক তাকে এই যে খাদ্য মন্ত্রণালয় নিয়ে আসলেন ইউসুফ আল হাতে পরবর্তীতে দুর্ভিক্ষের কবল থেকে পুরো মিশরবাসী বেঁচে গেল এবং লক্ষ লক্ষ মানুষের জীবন বেঁচে গেল আলহামদুলিল্লাহ তাহলে অর্থনীতির মূল মন্ত্র শিক্ষা পেলাম না কোরআনে আছে না এখনো সামনে আমরা এই শব্দগুলো শুনতে পারছি পাচ্ছি না সমাধান পেতে হলে কোরআনে আসতে হবে সমাধান পেতে চান কোরআনে আসতে হবে যদি না আসেন এটা আপনার ইতিহার পরবর্তীতে ফলাফল আমাদেরকে ভোগ করতে হবে আল্লাহাকে আমাদের সবাইকে কোরআন এবং সুন্না মাফিক জীবন বড় একটা করবে একটা খালি পয়েন্ট বললাম দেখেন ইকোনমিক্সের দুরবস্থা দূর করারও ফর্মুলা কোরআনে পাওয়া গেছে আগেকার মুসলিমদের অবস্থা বলছি জ্যোতির্বিজ্ঞান নিয়ে অনেক কথা হয় না এই গ্রহে নাসাই বাড়াচ্ছে পাঠাচ্ছে সেই পাঠাচ্ছে ভালো করে পড়ে দেখবেন জ্যোতির্বিজ্ঞানের মূল নীতিগুলো সূত্রগুলো মেডিকেল অনেক কথা হয় মেডিকেল মেডিকেল এগিয়ে যাচ্ছে সায়েন্সের দিয়েছে মুসলিমরা এই কেমিস্ট্রি তোমরা পড়ো পর্যায় সারণী মূলনীতি দিয়েছে মুসলিমরা এই যে আমরা যে ল্যাপটপ চালাই ইন্টারনেট চালাই হ্যাঁ ডিজিটাল যত কিছু চালাই এর জন্য প্রয়োজন হচ্ছে অ্যালগোরিদম বিশেষ অ্যালগরিদম এই অ্যালগরিদম আবিষ্কার করেছে মুসলিমরা এই অ্যালগোরিদম যদি মুসলিমরা আবিষ্কার না করত আপনি ল্যাপটপ চালাতে পারতেন না কিছু করতে পারতেন না এর বেস দিয়েছে কে মুসলিমরা এই যে ম্যাথমেটিক্স নিয়ে এত ফকর করি ম্যাথমেটিক্স তাই না এর বেজ ও মুসলিমদের থেকে এসেছে আপনারা কি ইমাম রাযির নাম শুনেছেন আচ্ছা ফিলোসফি দর্শন এর মূলনীতি দিয়েছেন তিনি অনেক ইবনে সিরর নাম শুনেছেন চিকিৎসা বিজ্ঞান পুরো ভিত্তি দিয়েছেন তিনি আর এই যে পলিটিক্যাল সিস্টেম যেটা আমরা ওয়ার্ল্ড পলিটিক্স যেটা আমরা বলি এর ভিত্তি দিয়েছেন কে জানেন উমর ইবুল খত্তা বলে কে দিয়েছেন এই যে প্রশাসনিক ডিপার্টমেন্ট সদর দপ্তর এই মন্ত্রণালয় সেই মন্ত্রণালয় এটা স্টার্ট করেছিলেন কে জানেন সর্বপ্রথম উমর উদ্দি আল্লাহ আমরা অনেকে জানি না আমি এটাই বলছিলাম আপনাদেরকে যে যে জাতি তার শেকড় চিনে না তাকে ডিমোটিভেটেড করা খুব সহজ আমরা যদি হিস্ট্রি পড়া শুরু করি ইতিহাস পড়ি কোরআন শুনার পাশাপাশি আমরা দেখবো বিশ্বের প্রত্যেকটা বড় বড় নীতি স্থাপন করে গেছে কারা তাহলে এখন কেন আমরা কি কারণ কারণটা নিজেদের চেহারাটা আয়নায় দেখতে হয় যদি আমরা আমাদের চেহারা আয়নায় দেখার সৎসাহস না থাকে তাহলে উন্নতি করবো কিভাবে নাকি প্রশংসা থাকবে আমরা সেই জাতি আমরা বীরের জাতি সারা বিশ্বে বীরত্বের সাথে লড়াই করে ইসলাম প্রতিষ্ঠা করেছে কারা আমরাই এই যে ভারতবর্ষে ইসলাম পাচ্ছেন ভারতবর্ষে ইসলাম ঢুকেছে একটা একটা ঘটনাকে কেন্দ্র করে কি ঘটনা একজন মুসলিম নারীর ইজ্জতের উপর হামলা চালিয়েছিল একজন লম্পট রাজা এই ঘটনাকে কেন্দ্র করে বিন কাসিম এই যে ঘোরসাওয়ার অল্প কিছু সৈন্য নিয়ে আক্রমণ করেছিলেন ভারতবর্ষ এই যে বিজয় এখান থেকে শুরু হলো ইসলাম তারও আগে চিটাগাং আছেন চিটাগাং চট্টগ্রাম এই চিটাগাং রোড দিয়ে এই পোর্ট দিয়ে আরবরা বাণিজ্য করত ঐদিক দিয়ে ইসলাম ঢুকেছে একদিক দিয়ে আবার সুফি পীর একটা ছিলেন তারা এখানে ইসলাম প্রচার করেছেন তিন ভাবে ইসলাম ঢুকেছে উপমহাদেশে ইসলাম পেতেন না দেখুন কেন হলো এই অবস্থা বিকজ ওই সময়ে একজন একটা মুসলিম পরিবারের মধ্যে কোরআনের হাফেজ থাকতো পাওয়া যায় এখন সব পরিবারে রেয়ার আমরা মনে করি যার ব্রেন সবচেয়ে খারাপ ওকে হাফেজি মাদ্রাসা দেওয়া লাগবে আর যার ব্রেন খুব ভালো ওকে আমরা দিব ইঞ্জিনিয়ারিং ডক্টর আমরা শিক্ষাটাকে ভাগ করে ফেলেছি একটা হচ্ছে দুনিয়ার শিক্ষা একটা হলো আখেরাতের শিক্ষা তাই না অথচ শিক্ষা তাকেই বলে যে আমার দুনিয়াও দিবে আখেরাত দিবে এর নাম শিক্ষা আর এই শিক্ষা কোথায় আছে কোরআন শুননায় নাই কোরআন শুননা শেখার পরে যদি আমি ডক্টর হয়ে ইঞ্জিনিয়ার হয়ে কোনো সমস্যা আছে কোনো সমস্যা নাই আমরা এটাকে ভাগ করে ফেলেছি আমরা অর্থনীতিও ভাগ করে ফেলেছি মসজিদে আমি পাক্কা মুসল্লি দেখবেন মসজিদে মাসাল্লাহ পাক্কা মুসল্লি নামাজে পড়তে পড়তে একদম শেষদার দাগ পড়ে গেছে যেই ব্যবসা করতে গেল মাপে কম যেই ব্যবসা করতে গেল দেখবেন যে মজুদদারি যেই ব্যবসা করতে গেল ওই যে স্টক করতেছে অন্যায়ভাবে কৃত্রিম সংকট তৈরি করতেছে যেই চাকরি করতে গেল ঘুষ যে আপনার ডিল ডিল করতে যাচ্ছে ইকোনমিক সেক্টরে সুদ তো অর্থনৈতিক জীবনটাকে আলাদা করে ফেললাম ওইটা দুনিয়ার জীবন এটা হচ্ছে আমার পরকারের জীবন ভাবখানে এমন আর কি আমাদের আকিদা চেঞ্জ করতে হবে অর্থনীতি জীবন কি ইসলাম থেকে আলাদা নাকি আপনি পাঁচ অক্ত নামাজ পড়ছেন আলহামদুলিল্লাহ এখন যদি সুদ খান তাহলে কি পার পাবেন তাহলে অর্থনীতি ইসলামের সাথে সম্পৃক্ত না সহজ কথাটা বোঝাতে পারি না ইভেন আমরা যদি অন্যদের সাথে ডিল করতে চাই বিশ্বে তখনও ইসলাম ফলো করতে হবে আদাবের সমস্যা আছে এমন তন্ত্রমন্ত্র মতবাদের চর্চাও করা যাবে না যে মতবাদগুলো কোরআন সুন্দর সরাসরি বিরোধী করা যাবে করা যাবে না তো আমাদের জীবনটা পরিপূর্ণটাই ইসলাম পূর্ণাঙ্গটাই ইসলাম এখানে আংশিকতা সুযোগ নাই আল্লাহ এই কথাটা বোঝার তো অফিকদার করুন আজকের মাহফিলে একটা কথাও যদি নিয়ে যেতে পারেন ইসলাম হচ্ছে একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা না এখানে আপনি সব পাবেন এবং সব পালন করতে আপনাকে বলাও হয়েছে আল্লাহ কোথায় বলেছেন আমি দলিল দিচ্ছি এক নম্বর দলিল দিচ্ছি যে ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থা কোথায় আছে সুরা মাইদা তিন নম্বর কত নম্বর সুরা মাইদা তিন নম্বর আল্লাহফা করছেন বিস্মিল্লাহ রহমান ভাই আল্লাহ বলছেন আল ইয়াউ মা আজমাইজুল্লাহ কুম দিই না কুম আজমান তু আলিয়া কুম নে আমেদি ও রদিতুল্লাহ কুমুল ইসলামাদী নাই আল্লাহ বলছেন কে বলছেন আল্লাহ্ক বলছেন আমি তোমাদের জন্যে দিন ইসলামকে পরিপূর্ণ করে দিলাম কি করে দিলাম পরিপূর্ণ মানে কি যেখানে সবকিছু নাই তাই না পরিপূর্ণ মানে কি যেখানে সবকিছু কিছু আছে তার মানে জীবনের প্রতিটা বিষয়ের হেদায়েত কোথায় আছে

উনিশ নম্বর আল্লাহ্ক বলছেন ইন্নাদীন দিন দাল্লাহ হিল ইসলাম জেনারেল হয়ে মানুষ নিশ্চয়ই আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য দিন তার নাম কি ইসলাম এই সুরার মধ্যে আবার বলছেন যে ইসলাম ছাড়া অন্য দিন পালন করলে কবুল হবে কিনা আল্লাহই বলছেন সেটা কোথায় পঁচাশি নম্বর আয়াত কত নম্বর আয়ত পঁচাশি আল্লাহ্ক বলছেন যে অনাইয়ালি ওয়ীর আলি ইসলাম ইদিন এন্ড মিন যদি কেউ ইসলাম ছাড়া অন্য কোনো দিন তালাশ করে কশ্চিন কালেও তার কাছ থেকে কবুল করা হবে না তার তিনটা বলিল বলেন এক আল্লাহর কাছে মনোনীত মনোনীত দিন কি ইসলাম এই ইসলাম পরিপূর্ণ কি না অবশ্যই পরিপূর্ণ দলিল মাইদার এক নাম্বার তিন আর এই ইসলাম বাদ দিয়ে অন্য দিন চলবে কিনা উত্তর না দলিল সুরা আলী ইমরানের পঁচাশি এখন আপনার আমার দায়িত্ব কি সেটা আল্লাহ বলছেন সুরা বাকারায় কোন সুরায় সুরা বাকারায় কোরআনের একটা আয়াত কিন্তু আরেকটা একটা আয়াতের সাথে লিঙ্কটা হবে এই মিলান মিলানোর যোগ্যতা আপনাকে তৈরি করতে হবে ভিত্তি কি দুইটা তারাক্তু ফিকুম আমরাইন দুইটা বস্তু ছেড়ে গেলাম নবীজি বলছেন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা তোমরা কোনোদিন পথভ্রষ্ট হবে না যতদিন পর্যন্ত দুইটাকে রেখে আঁকড়ে ধরে থাকবে এক নাম্বার কিতাব আল্লাহ আল্লাহর কিতাব কোরআন দুই নাম্বার সুন্নাতে নবী হি নবীর সুন্নাহ কোরআন এবং সুন্নাহকে কেন্দ্র করে ইসলাম এটাতে পরিপূর্ণরূপে প্রবেশ করতে বলা হচ্ছে ওয়াদা করেন আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বেন না বেহুদা অহেতুক কোনো ফাহেসা কাজে সময় নষ্ট করবেন না নিজের গায়ের মধ্যে সুন্নত নিয়ে চলে আসবেন পারবেন না ইনশাল্লাহ ছেড়ে দিবেন ইনশাল্লাহ গোফ ছোট করে ফেলবেন টাকনুর নিচে কাপড় থাকলে উঠিয়ে ফেলবেন পারবেন না যদি কোনো হারাম সম্পর্ক থাকে আজকেই তবা করে ফিরে আসবেন ফিরে আসার সময় আবার বললেন না যে আজকে শেষ কথা তোমার সাথে আর কথা হবে না এই কাজ করতে যায় না তাহলে এই শেষ কথা আর শেষ হবে না একদম ডিলেট সাথে সাথে ডিলেট যদি সুযোগ থাকে অর্থনৈতিক সামর্থ্য আছে পরিবারে গিয়ে বলবেন বা মেয়ের পরিবারে প্রস্তাব পাঠাবেন যদি বিয়ে করার সুযোগ থাকে বিয়ে করে ফেলবেন সুযোগ নাই সুযোগ নাই ডিসকানেক্টেড কোনো দরকার নাই